এত বড় ছাদ, দেখেন ছাদটা অনেক বড়, অনেক বড় ছাদ। এইদিকে তো অনেক বড়। আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে সামনে নিয়ে যাই, সামনের ছাদ তাও আমি দেখাচ্ছি। অনেক অনেক বড়। এই দেখেন, কি সুন্দর, এই দেখেন। আর রাস্তাটা একদম সামনে, এই দেখেন। এই ছাদের সামনে আমি যে বলি আপনাদেরকে যে আমি কথা বলবো কিভাবে, ভয়েস দিব কিভাবে, এই দেখেন। সকাল থেকেই এইভাবে চলে, ভোর হতে না হতে গাড়ি ঘোড়ার আওয়াজ। তারপরে এই দেখেন আর একটা ছাদ, সেই ছাদ থেকে আমি গাছগুলো অবশ্য নামিয়ে এনেছি এখানে, কিন্তু তারপরেও আমি জল দিতে পারি না। সুপ্রভাত বন্ধুরা, যে যেখানে আছেন সবাই আমার শুভেচ্ছা, আদর, আশীর্বাদ সব কিছুই নেবেন। শীতের আগমন চলে এসেছে। আমার গাছগুলা এখন মোটামুটি একটু জায়গায় আসছে। আর আজকের আকাশটা খুব সুন্দর, খুবই ভালো লাগে। আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
প্রতিদিনকার মতো চা খেতে এসেছি। এখন ঘুম থেকে উঠে কিছুটা সময় একটু হাঁটাহাঁটি করি, ছাদের উপর অথবা গলির ভিতরে একটু হাঁটি। আর চা খেতে খেতে আমার নিত্যদিনের মতো কী কাজ করব। ও আচ্ছা, এখন আপাতত কিছুদিন আমি রেস্টে আছি, কাজকর্ম খুব একটা করি না। সেটারও কারণ আমি বলি, আমি সামনে আমার ভিসা তো পেয়ে গেছি, টিকিটও করে নিয়েছি, আর ডেটটাও ঠিক করে নিয়েছি, আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেছি। আমি ২৫ তারিখেই চলে যাব।
ঘুম থেকে উঠিয়া
মুড়ির লাগা খালায়।
সামনে দিয়ে গেছি, এদিকে এরা আছে মুড়ির লাড়ু লইয়া যাস। আমি কই এই তো একটা জিনিস আমি বানাইতামও পারি না,
মুড়ির বানানি সহজ আছে।
বানাইয়া দেখিস, হ্যাঁ সহজ।
বাবুয়ে বানাই বলে।
হ্যাঁ
তোরা বাবুয়ে বানায়।
ওই বাবুকে বানাইতা, তার বয়স হয়েছে সব শেষ। সবজির যে দাম, বাজার থেকে সবজি কি কিনা হবে। এই দেখেন ফুলকপি আনা হয়েছে, শিম, মূলা, বেগুন, সম্ভবত এটা লাই পাতা, রামাইশ, মিষ্টি লাউ, টমেটো, জলপাই, লেবু আর ধনিয়া পাতা, কাঁচামরিচ।
এদিকে মাসি আসবার আগে আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি
তুমি গেলেও হইব, একজন গেলেও হয়।
তোমার বন্ধুর বাসা যাইতে হবে।
মাছ,
এরা কি তত কোনো কুটুম নি, আমরা আত্মীয় নি যাইতাম।
মশলা সব কিছু
কালকে গেছে গেছে।
এইগুলা
গেলাম নে আমি কালকে একবার নিরামিষ খাইছি, আজকে আমি আবার নিরামিষ খাওয়া, আমার পেট তো বালাম না,
বের করে রেখে দিব। আর মেয়ের সাথে
আমি খাইতাম
এর লাগে আমি গেলাম না।
কথা বলতেছি,
নিমন্ত্রণ করলে মানুষের বাসা যাওয়া উচিত।
মেয়ে আমাকে বলতেছে। আর ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর এই যে আমার হাতে আসলে শরীরের ইয়েটা ভালা নাই অনেক দিন ধরিয়া। কিছু আমার শুদ্ধ ভাষাও আইও হয়, সিলেটি ভাষার কথা কইতে গিয়া। আর এখন ঠাকুর নিদ্রা ইয়ে করিয়া দিকে সকালে টিফিন করবো করিয়া আসলে আমি আর কোনো কাজ কইলাম যে শরীর মানে শরীরের কোনো ইয়ে নাই, এর লাগে আমি আর কোনো কাজই করতাম না।
গোপালে একদিন গইর খাইয়া মাটি ছুড়ি দিবা।
কয়দিন রেস্ট থাকতাম। আমার ছেলে কইছে যে তুমি কয়েকটা দিন রেস্ট থাকো, যাইবার আগে কোনো ইয়ে করিও না। দুই দেশের খারবার যদি এখন এটা করিয়া পড়ে যাও বিছনাত, তাইলে তো তোমার যাওয়াটাই ভঙ্গ হইব, কারণ একবার এক ডেট এক ইয়ো মিস হইছে। তো যাই হোক, আমিও ছেলের কথা ইয়ে করলাম।
হ্যাঁ।
আর এদিকে তো ফুল তোলা তাইলাম, ফুল গাছে তো আসলে এখন শীতের মৌসুমে ফুল খুব একটা পাওয়া যায় না, যেটুকু পাই ওটুকু তুলিয়া নিলাম, এটুকু আমার ঠাকুরের জন্য যথেষ্ট। তারপরে এইদিকে প্রচণ্ড রোদ উঠছে, দুদিন ধরে গাছে জলও দেওয়া না, তা আমি গাছও জল দিতাম। ফুল তুলিয়া নিয়া থইয়া ঠাকুরের কাম শেষ করি অন্য কাম করবো, এর আগে আমি অন্য কামও ধরি না। আগে ফুল তুলিলাই, ফুল তুলিয়া ইয়ে করলে। আর টিফিন উফিন বানাইছি, কিন্তু আপনারা লোক এটা শেয়ার করছি না, কারণ যে কইলাম এনার্জিও পাই না, এই এনার্জি এমন লসর।
আপনারা আসলে আমার লাগি একটু আশীর্বাদ করবা, আমি যেহেতু যাইমু যেন আমার রিপোর্টগুলা ভালাউ আয়, আর চিকিৎসা যেন করিয়া সুষ্ঠুভাবে আইতাম পারি। কারণ আমার একটা আতঙ্ক, গতবার আমি যে 24-ও গেছিলাম, আইবার সময় এয়ারপোর্টও, দিল্লি এয়ারপোর্টও হার্ট অ্যাটাক করছিলাম, এটা আমার একটা আতঙ্ক ঢুকছে ভিতরে। বিশেষ করে একটু চেক আপর লাগিও যাওয়া, অনেক কাঠ পুয়াইয়া ভিসা পাইছি। আর সঙ্গী যে পাইমু, যাইমু একলা, কেউরে পাইমু তাও তো নাই। আর গাছটাইন আমার একদম ইয়ে হয়ে যায়, রইদর মধ্যে আমি কিন্তু দুম রইদ, রইদ 11টা বাজে তখন আমি গাছও জল দিলাম। কিতা করতাম, ঘুম মানে সকাল একটু দেরিতেই ঘুম ভাঙে, ভাঙিয়া করে দিয়া মানে সব কাজ যে কুলাইয়া নেওয়ার মতো থাকে না। খালি সংসারও তো রান্না এক কাজ নাই, আরও তো অনেক কাজ আছে। রান্না না এখন আমি করি না, ঠিক আছে, মাসিরে দিয়েও করাই, কারণ আগুনের ধারো গেলে আমার মুখ বেশি ফুলি যায় গিয়া, এই কারণে। আর এদিকে তো অন্যান্য কাজ পড়ে থাকে, ওইগুলা তো করতে হয়। আসলে এইটুকু জল দেওয়ায়, গাছের গুঁড়িতে জল দেওয়ায় তাও কয়েকটা ফুল পাওয়া যাচ্ছে। আর আজকের মতো আমি আর কোনো কিছু ব্লগ করতে পারি নাই, কাজকর্ম করতে পারি নাই, আপনাদেরকে আমি ইয়েভাবে বলতেছি, কারণ আপনারা নিজেরা দেখেন আমার অবস্থা। তাই তো বললাম, আমার ছেলে বলছে যাওয়ার আগে একটু কম ইয়ে করো। আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, subscribe করবেন।